নমস্কার, আজকে আমি করব পাকা আমের কেক। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি সুজি। সুজিটা আমি মিক্সিতে একবার ঘুরিয়েই আদা ভাঙা করে ভেঙে নেব। এরপর নিয়ে নিয়েছি আমি এখানে একটা পাকা আম, খোলা ছাড়িয়ে টুকরো করে নিয়েছি। এবার এই পাকা আমের টুকরোগুলো আর নিয়ে নিচ্ছি আধ বাটি চিনি, সব একসাথে দিয়ে আমি মিক্সিতে মিহি করে ঘুরিয়ে নেব। এরপর একটা বাটিতে ভেঙে নেওয়া সুজি আর ওই আমের পাল্প দিয়ে দেব। আর ওতে দেব 2 চামচ গুঁড়ো দুধ। সমস্ত একসাথে দিয়ে এখানে গরুর দুধ জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। সেই গরুর দুধ দিয়ে অল্প অল্প করে মিশিয়ে হাত দিয়েই আমি ব্যাটারটা তৈরি করে নেব। এখানে ব্যাটারটা একটু পাতলাই রাখতে হবে, কারণ এরপরে এটা টাইট হয়ে যাবে। ব্যাটার তৈরি হয়ে গেলে এটা আমি 20 মিনিটের জন্যে চাপা দিয়ে রেখে দেব। 20 মিনিট পর আমি ব্যাটারটা খুলে ওর মধ্যে দিয়ে দেব আধ চামচ বেকিং সোডা আর 1 চামচ বেকিং পাউডার। দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে নেব। এবার এখানে আমি একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিয়েছি, ওর মধ্যে আমি সাদা তেল ব্রাশ করে নেব। বাটির মাপে কাগজ কেটে সাদা তেল মাখিয়ে বাটির মধ্যে বসিয়ে ওর মধ্যে তৈরি করে রাখা ব্যাটার আস্তে আস্তে ঢেলে দেব। এরপর বাটিটা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ওর মধ্যে থেকে সমস্ত হাওয়া বের করে নিয়ে আমি কুকারটা প্রথমেই বালি গরম করতে দিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দেব একটা স্ট্যান্ড। স্ট্যান্ডের ওপরে ওই বাটিটা আস্তে আস্তে বসিয়ে দেব। এবার কুকারের ঢাকনার সিটি গার্ডার খুলে ঢাকনা আটকে প্রথমে হাই ফ্লেমে, তারপরে লো ফ্লেমে আধ ঘন্টা মতো রেখে দেব। আধ ঘন্টা পর কুকারের ঢাকনা খুলে একটা চামচ দিয়ে দেখে নেব কেকটা রেডি হয়েছে কি না। দেখুন, চামচে একটু কেক লেগে যাচ্ছে না, তার মানে কেকটা রেডি হয়ে গেছে।
এবার বাটি নামিয়ে কেকের চারপাশটা চামচ দিয়ে সরিয়ে সরিয়ে দেখে নেব। এমনিতেই দেখুন কেক ছেড়ে এসেছে বাটি থেকে। এবার কেকটাকে আমি একটা থালার মধ্যে দিয়ে উল্টে দেব। এই যে দেখুন কেক থেকে কাগজ উঠে চলে এসেছে। এবার আমি কেক সাজিয়ে পরিবেশন করব। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে একটু লাইক দিয়ে দেবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।